এদের কিন্তু কখনো জনভিত্তিক ছিল না, গণভিত্তিক ছিল না। এরা জনশত্রু গণশত্রুতে পরিণত হয়েছিল। কিন্তু কিভাবে টিকেছিল? পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশের সচিবরা যদি, পার্শ্ববর্তী দেশের সরকার যদি এদেরকে সরাসরি মদত না দিত, বাংলাদেশে তাদের নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ ছিল না। এদের ষড়যন্ত্র শেষ হয় নাই। এজন্য আজকে এই মঞ্চ থেকে আবার স্মরণ করে দিতে চাই, এই জাতির ঐক্যবদ্ধতাকে নস্যাৎ করা দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর। তাদের কাছে অর্থ আছে, লুটের টাকা আছে, অভাব কিন্তু নাই। কিন্তু আমাদের মনোবল সেখানে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ, একটি প্রশ্নে ওই ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রুখে দিতে হবে। যেমনি ভাবে পাঁচই আগস্ট আমরা নতুন ভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম, ভবিষ্যতে তারা যদি আবার কোন সুযোগ নিতে চায়, পাঁচই আগস্টের থেকে যেই জুলাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিরিট আমাদের মধ্যে কাজ করবে, সেটি আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে, ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে। আমার দৃঢ় বিশ্বাস, আজকে এই জাতি এই ফাঁসিবাদের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদী শাসকদের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো। এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত রয়েছে আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, সালাম জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। বাংলাদেশ জিন্দাবাদ।